আজকে ANTARIKHA VLOGS পৌঁছে গেছে ডায়মন্ড হারবারের এক নতুন cafe এর সন্ধানে, মানিশ cafe. এই ক্যাফেটির লোকেশন হচ্ছে ডায়মন্ড হারবার পান্না ভবনের একদম পাশেই। ক্যাফেটা তোমরা দেখে নাও কিরমভাবে সাজিয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে ক্যাফেটা, একদম নতুন cafe. আর আমরা এই ক্যাফেতে কী কী খাবার অর্ডার দিলাম সেইগুলোও তোমরা দেখতে পাবে, কীরকম খাবারের টেস্ট, বৃত্তান্ত, দাম সব কিছুই তোমরা দেখতে পাবে। অবশ্যই দেখতে থাকো এই ভিডিওটা। প্রথমেই আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন নাগেটস, 5 পিস ছিল, দাম নিয়েছিল 60 টাকা। তো চলো এবার খেয়ে দেখার পালা। টমেটো সস দিয়েছিল, স্যালাড, তার সাথে চিলি সস দিয়েছিল। তো আমি টমেটো সস দিয়ে প্রথমেই ট্রাই করলাম। সত্যি বলতে ভেতরের চিকেনের স্টাফ কিন্তু যথেষ্ট ছিল এবং খেতেও কিন্তু আমার খুব ভালো লেগেছে চিকেন নাগেটসটা। এই cafe এর চিকেন নাগেটসটা আমার সত্যি খুব ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে স্যালাডও যথেষ্ট পরিমাণে দিয়েছে। কোথাও গিয়ে চিকেন নাগেটসের সাথে আমার মেয়োনিসের খুব অভাববোধ আমি করছিলাম। এবার মোমো চলে এলো, অর্ডার দিয়েছিলাম চিকেন মোমো। তো এটাও খুব সুন্দরভাবে এনারা সাজিয়ে গুছিয়ে প্রেজেন্ট করছে। চিকেন মোমোও ছিল 5 পিস, দাম নিয়েছিল 60 টাকা। আর আমার এখানে সবথেকে যেটা অবাক লেগেছিল স্যুপ, এত সুন্দর স্যুপ, মানে খুব ভালো লেগেছিল। এরা মূলত ছিল এগ স্যুপ, দেখতেই পাচ্ছ। মানে এত জায়গায় মোমো খেয়েছি, স্যুপটা এখানকার আমার একটুখানি ভিন্ন লাগলো, বেশ ভালো লাগলো। আর এবার দেখো একটু খেয়ে দেখার পালা মোমোটা। মোমোটার যথেষ্ট কিন্তু ভেতরে পরিমাণে স্টাফ কিন্তু যথেষ্ট পরিমাণে ছিল, আর যথেষ্ট বড়ও ছিল মোমোটা, কিন্তু খুব ভালো লেগেছিলো, খুব টেস্ট। অনেক জায়গায় মোমো কী হয় ছিঁড়ে ছিঁড়ে যায়, একটু ভেঙে ভেঙে যায়। এখানকার মোমোটা একদম টাইট, মানে বাইরের কভারটা একদম টাইট ছিল, খুব ভালো লেগেছিলো খেতে। তো যারা ডায়মন্ড হারবার বা আশেপাশে থাকো অবশ্যই একবার যেও, একবার ট্রাই করো, আশা করছি ভালো লাগবে।
দোকানের নাম কি দাদা?
গুড ইভিনিং, আমি উজ্জ্বল মণ্ডল। আমাদের দোকানের নাম হলো মানিস ক্যাফে। তো এখানে যে খাবারগুলো পাওয়া যায় সেগুলো পিৎজা থেকে শুরু করে পিৎজা, ভেজ পিৎজা 150 টাকা, চিকেন পিৎজা 250 টাকা, ভেজ মোমো 50 টাকা, চিকেন মোমো 60 টাকা, প্যান ফ্রাইড মোমো 80 টাকা, ভেজ স্যান্ডউইচ 40 টাকা, চিকেন স্যান্ডউইচ 60 টাকা, পপকর্ন 20 টাকা, কফি, চা, কার্ডামন টি আছে, লেমন টি আছে, কফি আছে, এগুলো 10 টাকা করে।
আচ্ছা। আচ্ছা।
ফ্রেঞ্চ ফ্রাই 30 টাকা, ভেজিটেবল চপ 10 টাকা, পকোড়া 40 টাকা, চিকেন নাগেট 60 টাকা,
আচ্ছা।
এগ রোল 35 টাকা, চিকেন রোল 50 টাকা, এগ চিকেন রোল 65 টাকা।
আচ্ছা।
আর টিকিয়া রোল ওটাও শুরু হবে শুরুতে।
আচ্ছা।
আর সকালবেলা লাচ্ছা পরোটা পাওয়া যায়, ওটা 15 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, বাহ।
হ্যাঁ, আরও কিছু আইটেম আসবে কিছুদিনের মধ্যে। শুরু হয়ে গিয়েছে, এবার কিছুদিনের মধ্যে ধীরে ধীরে বাড়বে এটা।
আচ্ছা,
ওকে, তো
ডায়মন্ড হারবারবাসীদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
আমি বলবো একবার অন্তত আসুন আমাদের ক্যাফেতে।
আচ্ছা।
হ্যাঁ, আমরা ভালো, মানে যতটা সম্ভব যতটা ভালো করা যায় আমরা চেষ্টা করছি।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনিও ভালো থাকবেন।
ওকে।
ধন্যবাদ, গুড নাইট।